বিয়ের ১ বছরের মাথায় শ্বশুরবাড়িতে মিলল মাদারগঞ্জের উষ্ণিতার লাশ। স্বামী পলাতক, শ্বশুর শাশুড়ি আটক। প্রেমের টানে মেলান্দহের মধ্যের চর এলাকার রইসউদ্দিনের ছেলে রবিনকে বিয়ে করেছিলেন মাদারগঞ্জের গুনারিতলা কানিপাড়া এলাকার ওয়াজেদ মণ্ডলের মেয়ে উষ্ণিতা। বিয়ের পর থেকেই উষ্ণিতার স্বামী তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। গতরাত ৪টার দিকে উষ্ণিতার শ্বশুরবাড়ি থেকে তার বাবার বাড়ি কল করে জানানো হয় উষ্ণিতা আত্মহত্যা করেছেন। সে খবরে পরিবারের লোকজন এসে দেখেন আত্মহত্যার কোনো আলামত নেই। খবর পেয়ে পুলিশ এসে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জামালপুর মর্গে পাঠায়। এই ঘটনার পর থেকেই উষ্ণিতার স্বামী রবিন পলাতক রয়েছে। আটক করা হয়েছে শ্বশুর ও শাশুড়ি।
গতকাল দিবাগত রাত 20/9/25 তারিখ রাত 12:30টার দিকে মধ্যচর গ্রামে শুভমিতা নাম মেয়েটার বিয়ে হয়েছিল এই রইসুদ্দিনের ছেলে রবিনের সাথে। বিয়ের পরে তারা পারিবারিক দ্বন্দ্ব কলহ প্রায় সময় লেগে থাকতো। এখন এই প্রেক্ষিতে মেয়েটাকে আমরা যখন ডেড বডিটা সকালবেলা পাই, আমরা সংবাদ পাই, তখন শোনা গেছে যে ফাঁসি নিয়ে মারা গেছে। আসলে আদৌ কোনো ফাঁসি নিয়ে মারা গেছে কিনা আমরা বিষয়টা তদন্ত করে দেখতেছি। আমরা পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দিচ্ছি। এখন পরিবারের পক্ষ থেকে মামলা মোকদ্দমা হলে আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।